হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আছি এখন গাবতলী এই গরুর হাটের পশুর হাটে। এখন ঈদের পরে কেমন বেচা কিনা চলছে এটা জানার জন্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য আসছি। এখন আমরা দেখব, আমরা এই যে ব্যাপারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এটা কি বিক্রি হয়েছে নাকি?
বিক্রি কাস্টমার এই মাত্র আসলে কাস্টমার দেখালাম।
তাই?
হ্যাঁ, কাস্টমার দেখালাম।
ও, কত চাচ্ছেন?
যাচ্ছে এগুলো চাচ্ছে আপনার হলো 26,000।
এই দুইটা 26,000।
26,000 আর দুইটা।
ও, কাস্টমার কি পছন্দ করছে?
কাস্টমার পছন্দ এখনো করে অনেক ভাই, কয়েক একটু দেখি আমার মাল আছে আর অনেক দেখবে।
এখন আমি তো আসছি তো আপনাদের ঈদের পরে বেচা কিনা কেমন চলছে এটা জানার জন্য আসছিলাম। এখন আপনাদের ঈদের পরে কেমন বেচা কিনা চলছে?
ঈদের পরে মেন কথা হচ্ছে ঈদের পরে সবাই তো টাকা শূন্য, হাত খালি, বেচা কেনা একটু কম, আগের মতো আর বেচা কেনা নাই।
ওই আগের মতন বেচা কিনা নাই।
মন্দা আস্তে আস্তে ভালো হচ্ছে বাজার, আস্তে আস্তে বেচা কেনা বাড়তেছে।
তাই? তাই?
হ্যাঁ,
ও, এন কাস্টমার তো চলে গেল, এন কি দেখছে নাকি?
কাস্টমার আমাদের ওই মাল আমাদেরই, আমাদের এখানে দেখতেছে মাল, এটা চয়েস হবে, এটা দাম জিজ্ঞেস করবে, আমাদের দাম বললে কত হলে আমরা বিক্রি করবো।
তাই? এন ঈদের আগে যেমন দাম ছিল, ঈদের পরে কি দাম কি আগের মতন নাকি অনেক সীমাবদ্ধতা আছে?
না, ঈদের পরে দাম কম, অনেকটা কমে গেছে। হ্যাঁ, সীমাবদ্ধতার মধ্যে আছে এখন।
তাই?
হ্যাঁ,
ও, আপনাদের অন্য অন্য ব্যাপারীর থেকে আপনারা অন্য এত বাড়তি নেন না?
না না, আমরা সবসময় কম লাভ করি, সীমিত লাভ, 200-300 লাভ হলেই আমরা মাল বিক্রি করি।
মাশাল্লাহ, ভালো। না আমি আর হুম।
এই যে আমাদের দেখতেছেন না, এই যে সব মাল আমাদের। হ্যাঁ, এই যে আমরা আমার মাল, এই যেগুলো এই আজকে এই মাত্র আজকে এই মালগুলো নতুন মাল, এগুলো আমরা মেকআপ টেকআপ করবো, সৌন্দর্য করবো, সালামাবো, তারপর বিক্রি করবো, বুঝছেন?
তাই? ও, দর্শক ভাইরা দেখেন, এখানে এই বাইরের ছাগলগুলো, এখানে ছাগলগুলো অনেক মজুত আছে, কিন্তু ক্রেতা নেগা,
এদিকে আসেন। হ্যাঁ, এটা মোটামুটি।
ক্রেতা নাই, কিন্তু বিক্রেতার মতন অনেক ছাগল আছে, কিন্তু ঈদের পরে অনেক কাস্টমার কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা ব্যাপারী বাইরে আছে এরা অনেক পুরা কষ্টের মাঝে আছে, পুরা মাথা হাত। ওই যায় মনে কি সারাদিনের মধ্যে কয়টা যায়?
আজকে বিক্রি করছি 12টা, কালকে বিক্রি হয়েছিল 16টা। ওই 10টা 12টা 15টা করে বিক্রি প্রতিদিন আছে।
কালকে বলছেন 12টা ছিল। ও, প্রতিদিন যায় কেমন?
আল্লাহর রহমতে একবার বেচা কেনা নাই তা না, মোটামুটি বিক্রি আছে মোটামুটি।
ওই
ঈদের বেচা কেনা তো হ্যাভি হ্যাভি হিউজ বেচা কেনা, এখন তো তেমন বেচা কেনা নাই। এখন বেচা কেনা আমরা 8টা 10টা 15টা 12টা, আর ঈদে বেশি 400 500 600 মাল বিক্রি করছি। ঈদের বেচা কেনা তো এখন বেচা কেনা করবো না।
তো অনেক অনেক খারাপ অবস্থা।
এই মালটা বিক্রি হয়েছে ঈদের ভিতরে 18-20 হাজার টাকা। এই মালটা 18-20 হাজার টাকা বিক্রি হয়েছে ঈদের ভিতরে, এখন মনে হয় 14,000 টাকা।
এটা কত পাচ্ছেন? এটা কত পাচ্ছেন? আর এখন কত?
অনেক কম এখন।
এর কয় কেজি?
এটা গোস্ত হবে আপনার 16 কেজি, 15-16 কেজি গোস্ত হবে।
ছাগলের সেরকম চাহিদা নাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা
ছাগলের চাই
এটার দাম কত? এটার দাম কত?
এখন একটু কম। যাদের আকিকা সৎকার বিশেষ প্রয়োজন, যাদের লাগবে তারা আসবে এখানে।
কম। ওই কাস্টমার বলতেছে,
ভাই কোনটা নেবেন? এটা পড়বে আপনার 18,000।
কম কিনে দাও।
কম আপনি কয়টা কম দেবেন একদম বলবেন।
9,000 টাকা দিন।
হ্যাঁ না, 9,000 10,000 টাকা হবো না।
9,000, 9,000 টাকা দিন।
না না ভাই, এত কম হইলে হবো না।
তাহলে টাকা নেব।
এটা আর 9 9 10 10 নাই ভাই, এটা 15 উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ, 9,000,
না ভাই, না ভাই, 9,000 10,000 টাকা নাই ভাই।
এখন ভাই বলতেছে 9,000 টাকা, আর আপনি বলতেছেন কত? 18,000 টাকা।
আমি 18,000 চাইছি, কিছু কম আছে ভাই, 9,000 10,000।
এখন দেখেন, এখন আপনি তো সেটিমেট করবেনই, সমস্যা কি?
হ্যাঁ 9,000 টাকা।
হ্যাঁ
আমি একদম 9,000 টাকা।
তাদের অবস্থা পুরা বাজার খারাপ।
না ভাই, 9,000 টাকা নেই। বাজার খারাপ ভাই, আপনাদের কাছে দাম তো আপনার তারা ব্যবসায়ী লোক, আপনাদের যে এখানে হোটেল আছে গাবতলি, আমার
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
ভাই ব্রাদার পরিচিত লোক, আপনাদের বেশি বুঝতে পারছি।
আমি এটা হোটেলে পাক করে খাওয়াইবো।
আপনি জবাই করে কাস্টমার খাওয়াবেন, তাই তো?
আমার হোটেলে পাক করে কালকে জবাই করে খাওয়াইবো। হ্যাঁ, আমার হোটেলে যারা দেখবে খাওয়াইবো।
হ্যাঁ বুঝতে পারছি। বিরিয়ানি রান্না করবেন, যাই রান্না করবেন আপনি।
আসেন বড় ভাই, আপনি আপনার দাবা থাকলো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এখন ভাই বলতেছে যে দাম ওই দামে তো
না, এই দামে নিলে আমার হোটেলে পোষাইব।
হ্যাঁ, না ওইটা আচ্ছা, আপনার জন্য আপনি আমি এরকম কম প্রাইস দিতে মানে আপনার
ভাই হোটেলের জন্য নিতেছেন।
ঠিক আছে, হোটেলে আমি জবাই করে কালকে টুকরো করে কাস্টমার খাওয়াই।
হ্যাঁ দেবেন আপনি, সমস্যা নেই। হ্যাঁ বিক্রি করবো। এই যে হোটেল নয় এখানে।
ও, হোটেল আছে।
হ্যাঁ
জি, আমাদের হোটেল আছে এখন।
ও, দর্শক ভাইরা দেখেন, এক ভাই হোটেলের জন্য ছাগল নিতে চাইছে, কিন্তু দামের সাথে বনে নাই। এখন এই জন্য ক্রেতা বিক্রেতার সাথে দামাদামি লড় হয়েছে, কিন্তু ক্রেতা নিতে পারে নাই আর বিক্রেতা বিক্রি করতে পারে নাই এই দামের কারণে। দাম আছে সীমামিত, কিন্তু আপনার কাস্টমার নাই গা, এটাই। আমরা আরেক জায়গায় ঘুরে আসি দেখি।
আমরা আবার এখন কলম দিয়ে আবার ডক করে কালা বানাবো।
তাই?
হ্যাঁ,
ও,
যাতে কাস্টমার পছন্দ করে।
আপনার দোকান কোনটা?
এই দোকানে আমার।
এটা?
মানে একজনের এক মাল, এক লাখ মাল না,
ও, একলা না।
তিন চারজন মাল নিয়ে আসে।